আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা ভিডিও নিয়ে আসলাম, হৃদয় বিদারক একটি ঘটনা। বগুড়ায় দেখলাম একটি ভিডিও নিউজের মাধ্যমে, সময় সংবাদের। এক ছাত্র, সে কলেজ পড়ুয়া এবং তার সহযোদ্ধা সহ পার্টি এক ছাত্রী বন্যা নামের মেয়েটির কে একতরফাভাবে সেই খারাপ টাইপের ছেলেটা কিন্তু ভালোবাসত, প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু মেয়েটা কখনো তার ডাকে সাড়া দেয়নি, তাকে লাইক করেনি। শেষ পর্যায়ে তার ফ্যামিলি এবং উভয়ের ফ্যামিলির মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে বিষয়টা মিটমাট হয়, যেহেতু তোমাকে পছন্দ করে না, তাকে ভুলে যাও, শেষ হয়ে গেল। কিন্তু সে ক্ষিপ্ত হয়ে দেখেন কি করছে, তার বাড়ি থেকে ধারালো অস্ত্র ছুরি নিয়ে মেয়ের মেয়েকেও কুপিয়েছে ছুরি দিয়ে এবং মেয়ের দাদিকে, বয়োবৃদ্ধ দাদিকে কুপিয়েছে, মেয়ের ভাবিকেও কুপিয়েছে, দুইজনকে আহত অবস্থায় তিনজনকে মেডিকেলে ভর্তি করলে দুইজন কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে এবং মেয়েটি, সেই ভিকটিম যে মেয়েটি আছে বন্যা, সেও অসুস্থ, মারাত্মকভাবে আহত আছে। আসলে ভাই একটা কথা বলি, তুমি তো পুরুষ, পুরুষ নামের কলঙ্ক তুমি। তুমি যদি কর্মঠ ছেলে হতে, ভালো ছেলে হতে, ভালো কিছু করে তোমার যদি মন জয় করতে না পারতে, তাহলে হত্যা করতে কেনে গেলে? হত্যা করা তো, মানুষ হত্যা করা তো মহাপাপ। তুমি যেহেতু কলেজও পড়ছো, তোমার তো জ্ঞানের অভাব নেই, তুমি লেখাপড়া করছো, একজন শিক্ষিত ছেলে, তুমি কেন এরকম খারাপ কাম করতে গেলে, নেক্কারজনক কাম করতে গেলে, মানুষ হত্যা করলে? তোমার তো এখন ফাঁসি হবে। তো লাভ কি? তুমি না পেলে প্রেমিকা, না পেলে দুনিয়ার আলো বাতাস, এখন তো তুমি সারা জীবন জেল খেটে খেটেই মরতে হবে তোমার। সামাজিকভাবে সুশিক্ষার অনেক অভাব রয়েছে দেশে, সুশিক্ষার অভাব, ফ্যামিলিগত পারিবারিক শিক্ষার অভাব রয়েছে। ছেলেটা জেনে শুনে যখন জানলো না, তার ডাকে সাড়া দিচ্ছে না, অবৈধ প্রেমী, অবৈধ সম্পর্কে কেন ছেলেটা হত্যা করলো? এখন তো পুলিশ চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে মাঠে নেমেছে, তাকে যে কোনো উপায়ে গ্রেফতার করবে এবং তার তো নিশ্চিত ফাঁসি হবে। দুই তিনজনকে হত্যা করছে বা দুইজন তো হত্যা হয়ে গেছে অলরেডি, একজন গুরুতরভাবে আহত ভিকটিম যে বন্যা নামের মেয়েটি। সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে, আমাকে, আপনাকে। আর এই যে গুম, খুন, হত্যা, মারামারি, এগুলা থেকে আমরা বিরত থাকি। সমাজ, দেশ, জাতিকে সুন্দর আগামীর প্রজন্মের কাছে ভালো একটি অবস্থান তৈরি করতে আমাদের এগুলা অনেক প্রয়োজন। সবাই আপনার ছেলে মেয়েকে সুন্দর সুশিক্ষা দেওয়ার চেষ্টা করুন, পারিবারিক শিক্ষা দিন, স্কুল মাদ্রাসায় পড়ান, সুন্দরভাবে শিকার, নেশাগ্রস্ত এগুলা থেকে দূরে রাখেন, অবৈধ মিলামেশা খারাপ রাস্তা থেকে বাচ্চাদের হেফাজত রাখুন আল্লাহ। ধন্যবাদ সবাইকে। এরকম ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, এগুলার কোনো প্রয়োজন আমি মনে করি না। আর বিশেষ করে ছেলে হোক মেয়ে হোক, আপনার আপনার অবস্থান আপনাকে তৈরি করুন, আপনার চেয়ার আপনাকে কেউ ছেড়ে দিবে না। আপনার যে অবস্থান এটা আপনিই তৈরি করতে হবে। আপনি যদি ভালো অবস্থানে যান, এই বন্যা নয়, শুধু এই মেয়ে নয়, যে কোনো মেয়ে আপনাকে অবশ্যই বিয়া বসতে রাজি হবে, উকিল ঘটক পাঠাবে আপনার কাছে। আপনি এরকম পরিবেশে তৈরি করুন, আপনি কর্মঠ হন, আপনি সুশিক্ষিত হন, আপনি চাকরিজীবী হন, আপনি ব্যবসায়ী হন, আপনি এরকম অবস্থানে যান, আপনাকে যে কোনো মেয়ে বিয়ে করতে রাজি হবে। আপনি কেন জোর করে তাকে প্রেমের প্রস্তাব দিলেন না, তাকে হত্যা করতে গেছেন, তার দাদিকে এবং ভাবিকে হত্যা করে ফেললেন? এটা তো ভাই আপনার পুরুষের পরিচয় না। আপনি তো এখন জেল খেটে মরবেন, কি লাভ হলো দুইজন মানুষকে হত্যা করে ফেললেন? এই ঘটনার, এরকম ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সঠিক বলে চলার তৌফিক দেব। আর দুইজন মানুষকে যে হত্যা করে তাদের শহীদি মৃত্যু হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। সকলের জন্য শুভকামনা রইল। ভিডিও বানানোর উদ্দেশ্য একটাও, আমি আপনি আমরা আমাদের বাচ্চাদের, আমাদের আত্মীয় স্বজনদের সবাইকে বলি, হত্যা, গুম, খুন, এগুলা ধন সম্পত্তি যে কোনো বিষয়ে কাউকে হত্যা করা ঠিক না, এগুলা থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।